প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি রোজি। আমি আবারও চলে এসেছি একটি ভীষণ মজার গল্প নিয়ে। আমার গল্প পাঠ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প হর বনাম কালী, কলমে শীর্ষেন্দু মুখোপাধ্যায়। কালীপদ মণ্ডলের আত্মাকে তাড়া করে করে হর কাপালিক হাফসে পড়েছে। কালীপদ আজ সকালেই গত হলো। তা গত হওয়ার আগেই সেই রাত বারোটার সময় কালীপদর বউ গিয়ে তার হাতে পায়ে ধরে নিয়ে এসেছিল। বলেছিল, মিনসে দু কলস রূপোর টাকা আর দেড়শো মোহর কোথায় লুকিয়ে রেখেছে কিছুতেই বলছে না বাবাজি। যদি পটল তোলে তাহলে যে সব যাবে। হর কাপালিক গম্ভীর হয়ে বলেছিল, তা বন্দোবস্ত কীরকম হবে? কালীপদর বউ তখন চোখের জলে ভেসে বলেছিল, দশটা রূপোর টাকা দেব বাবাজি, এর চেয়ে আর পারবো না। হর হাহা করে হেসে বলেছিল, ছুঁচো মেরে আমি হাত গন্ধ করি না, আর রূপো ওর আর কি এমন দাম। তা দরদস্তুর একটা ঠিক হলো। হদিশ হলে হর কাপালিক দশ মোহর আর বিশ রূপোর টাকা পাবে। রাত দেড়টায় কালীপদর বাড়ি গিয়ে যা অবস্থা দেখল হর, তা সুবিধের নয়। কালীপদর বাক্য হরে গেছে, চোখ উল্টে গোগো করছে। হর অনেক মন্তরতন্তর ছাড়ল বটে, তাতে সুবিধে হলো না। কালীর মুখ থেকে বাক্যি বেরোলো না। গো গো যে আওয়াজ বেরোচ্ছিল তার মর্মোদ্ধার করতে পারলে হয়তো হতো, কিন্তু সে বিদ্যে হরর জানা ছিল না। কালীর বউ দাক্ষায়ণী চেঁচাচ্ছিল, বাবাজি এ যে পটল তুলল বলে, ভালো করে মন্তর ঝাড়ো, নইলে যে সব গেল গো। হর দেখল কালীর হয়ে এসেছে, আত্মাটা বেরোলো বলে। এই অবস্থাটাই মুখ থেকে বাক্যি বের করা অসম্ভব। তবে উপায় আছে। আত্মাটা শরীর ছেড়ে বেরোলে সেটাকে কপ করে ধরে একটু শোধন করে ফের শরীরের মধ্যে চালান দিলে কালী ধরফর করে উঠে পড়বে। তখন বাক্যি বের করা জলবত্তরল। তককে তককে ছিল হর। সকালের দিকটায় আত্মাটা প্রথম উকি মারল নাকের ফুটো দিয়ে, কিন্তু মুন্ডুটা বের করে হরকে দেখেই সুরুত করে ফের ভেতরে ঢুকে গেল। দাক্ষায়ণী ফের চেঁচামেচি জুড়ে দেওয়ায় হর একটা পেল্লাই ধমক দিল, চুপ! অমন চেঁচামেচি করলে আত্মাটা যে ভিড়মি খাবে বাপু, তখন এমন ডুব মেরে থাকবে যে টিকিটারও নাগাল পাওয়া যাবে না।
আর ঘন্টা থাক বাদে আত্মাটা কালীর বাগানের ভিতর থেকে উকি দিতেই হর কপাত করে থাবা মারল, কিন্তু অল্পের জন্য হলো না। আত্মাটা টুক করে মুন্ডু সরিয়ে নিল। বারবার তিনবার হর কাপালিক বাঘের মতো খাপ পেতে বসেছিল, এবার যাতে আর ব্যাটা ঢুকতে না পারে। কিন্তু কি হলো, এই সময়ে একটা নচ্ছার মশা কোথা থেকে এসে নাচতে নাচতে কালীর নাকের মধ্যে ঢুকে গেল, আর তাই সর্বনাশ। মশার তাড়নায় মৃতপ্রায় কালীও হঠাৎ প্রবল একখানা হচ্ছে চা দিয়ে ফেলল। আর তখনই আত্মাটা গুডুলের মতো মুখ থেকে ছিটকে বেরিয়ে পাই পাই করে পালাতে লাগলো। তা হরও ছাড়বার পাত্র নয়, ধর ধর বলে করল তাড়া। তা ধরা কি সহজ? কালীর আত্মা এক ছুটে ঘর থেকে বেরিয়ে উঠোন পেরিয়ে গিরিশ নন্দীর আমবাগানে ঢুকে পড়ল। তারপর একটা গাছের ডালে চড়াই পাখিটির মতো বসে ইতি উতি চাইতে লাগলো। গাছতলায় দাঁড়িয়ে হর কাপালিক প্রথমটাই চোখ রাঙিয়ে খুব ধমকালো, নেমে আয়, নেমে আয় বলছি, নইলে কি হবে জানিস তো? এমন ঝাঁটাপেটা আর সর্ষে পোড়া দেব যে আবার তোর মরতে ইচ্ছে করবে। কিন্তু ধমকে কাজ হলো না। কালীর আত্মা দিব্যি ফুরফুরে হাওয়ায় গাছের ডালে বসে রোদ পোহাতে পোহাতে চারিদিকে দৃশ্য দেখতে লাগলো। হর তখন কাকুতি মিনতি করতে লাগলো, নেমে আয় বাপু, নেমে আয়, অমন মগডালে বসে থাকিসনি, পড়ে হাড় গোড় ভাঙবে। কাজটা কি ঠিক হচ্ছে রে? মরবি মর, তা বলে পরিবারটাকে ভাসিয়ে যাওয়াটা কি ভালো কাজ হচ্ছে রে? নরকে যাবি যে। আয় বাপু, নেমে আয়, আবার শরীরের মধ্যে ঢুকে পড়, কত আনন্দ হবে দেখিস। তা কালীর আত্মা তাকে মোটেই পাত্তা না দিয়ে ফের উড়ল। তারপর উড়তে উড়তে পুরনো জমিদার বাড়ির মস্ত উঁচু দেউড়ির মাথায় যে পাথরের পরিটা আছে তার মাথায় বসে যেন মনের আনন্দে গান গাইল কিছুক্ষণ। না, গানটা অবশ্য শুনতে পেল না হর। সে আঠাকাঠি জল দড়ি দিয়ে নানা রকম কসরত করতে লাগলো, যদি আত্মাটাকে নামিয়ে এনে ঝোলাই পড়া যায়। কিন্তু কালীর আত্মা মহা ট্যাটন। কিছুক্ষণ গান টান গেয়ে আবার উড়ল। হর দৌড়তে লাগলো পিছু পিছু। শুধু কি দৌড়, কখনো পুকুরে নামতে হলো, কখনো খালের জলে পড়ল, কখনো কাটা গাছে ক্ষতবিক্ষত হতে হলো। শেষে তেপান্তরের মাঠের মতো একটা ফাঁকা মাঠে একটা সজনে গাছের ডাল ধরে কালীর আত্মা দিব্যি ঝুল খেতে খেতে তাকে মুখ ভেঙচে বলল, তোমার কেরদানি জানা আছে।
হর হাঁপাতে হাঁপাতে বলল, নেমে আয় বাপু, তোর গায়ে আঁচড়টিও কাটব না, ভালো করে ধুয়ে মুছিয়ে শরীরটার মধ্যে ঢুকিয়ে দেব, তারপর তোর ছুটি। হ্যাঁ হ্যাঁ, অত সোজা নয়, হ্যাঁ ফের শরীরের মধ্যে ঢোকাবো আর দাক্ষায়ণী দুবেলা আমাকে উত্তম কুস্তম করে ভূত ঝাড়বে, তার হচ্ছে না। এই যে বেরিয়ে পড়েছি, কি যে আনন্দ হচ্ছে তা বলার নয়। এখন খাবো দাবো, মজা করে ঘুরবো। তোর আক্কেলের বলিহারি যাই, আত্মা আবার খায় নাকি? খেতে হলে মুখ চাই, পেট চাই, দাঁত চাই, জিভ চাই, তা তুই সেসব পাবি কোথায়? ছেলে মানুষই করিস না, নেমে আয়। শরীরে ঢুকলে সব পাবি, দাঁত জিভ পেট সব, তখন কত খাবি দেখিস। হ্যাঁ, দাক্ষায়ণী আমাকে খাওয়াবে। বেঁচে থাকতে কি খেতে দিত জানো? কচু ঘেঁচু আর আলু পোড়া। যা হে বাপু, এই আমি বেশ আছি। না রে না, তুই মোটেই বেশ নেই বাপুরে। এরকম বাউন্ডুলে ঘুরে বেড়ানো কি ভালো? ঝড় বৃষ্টি শীতে কষ্ট পাবি যে, ছাতা পাবি না, কম্বল পাবি না, তার উপর যমদূতেরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পেলেই ধরে যমরাজের কাছে হাজির করবে। বড্ড হেনস্থা হবি রে, নেমে আয় বাপু। না হে না, ও সব হচ্ছে না। তোমার মতলব বেশ জানি, দু ঘড়ার উপর টাকা আর দেড়শো মোহরের লোভে এসব করছো তো, অত সোজা নয়, সে খবর আমি কাউকে দেব না। তবে রে বলে হর ফের তাড়া করলো। কালীর আত্মা ফুরুত করে উড়ে পালালো। ছুটতে ছুটতে হর কাপালিকের ঘাম ছুটে গেল, পার চলে না, চোখে সর্ষে ফুল নৃত্য করতে লাগলো। হর কাপালিক একটা গাছতলায় বসে অনেকক্ষণ দম নিল। হ্যাঁ হ্যাঁ করে কালীর আত্মা পগার পার হয়েছে। ল্যাংচাতে ল্যাংচাতে কাকালে ব্যথা নিয়ে হর কাপালিক যখন ফিরে আসছিল তখন হঠাৎ দূর থেকেই শুনতে পেল কালীপদর বাড়িতে খুব শোরগোল হচ্ছে। হর গিয়ে কালীর দরজায় দাঁড়িয়ে হা হয়ে গেল। কালী দিব্যি বসে বসে ফলার করছে আর দাক্ষায়ণী দাঁড়িয়ে হাত পাখা দিয়ে বাতাস করছে তাকে। হর বলল, অ্যাঁ, আত্মাটা তাহলে ঢুকে গেছে দেখছি। ঢুকবেই জানতাম, যা তাড়া করেছিলাম তার বলার নয়। দাক্ষায়ণী বলল, বাবাজের যেমন কথা, আত্মা ঢুকবে কি গো? সেই যে হাঁচি দিল তাইতে তুমি তো ভয় খেয়ে পালালে, আর ওই হাঁচির পরেই তো ইনি দিব্যি উঠে বসলেন। অ্যাঁ হ্যাঁ, ও তাহলে মন্তরের কাজ হয়েছে, ঠিক আছে, এবার তাহলে বাগযোগ হয়ে যাক।
কালীপদ খেচিয়ে উঠে বলল, কিসের ভাগযোগ হে? অ্যাঁ, কিসের ভাগযোগ? হর একটু দমে গিয়ে বলল, আমার কিছু পাওনা হয়, কচু হয়। যাও যাও, এখন বিরক্ত করো না, অনেকদিন পর বাড়িতে একটু আদর যত্ন পাচ্ছি। হর কাপালিকের ইচ্ছে হলো হাতের চিমটেটা দিয়ে কালীকে ঘা কতক দেয়, তারপর আত্মাটাকে বের করে কমণ্ডলুতে পুরে নিয়ে যায়। কিন্তু সেসব করতে সাহস হলো না। দাক্ষায়ণী তার দিকে যে চোখে চাইছে তা সুবিধের নয়। ট্যাপ হো করলে হয়তো পাখার বাট দিয়ে ঘা কতক বসিয়ে দেবে। কালীর বেঁচে থাকা মানে দু ভরা রূপো আর দেড়শো মোহর। হর কাপালিক একটা দীর্ঘশ্বাস ফেলে রওনা দিল। সমাপ্ত। গল্প হর বনাম কালী, কলমে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, কণ্ঠে আমি রোজি।